ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয়াতটা আমরা সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক রাকাতে পড়ি আর বলি, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে কি করি? প্রার্থনা করি। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে প্রার্থনা করি। আমরা নামাজের মধ্যে ঘোষণা দিলাম, স্বীকৃতি দিলাম, আল্লাহ ইবাদত করি তোমার, প্রার্থনাও তোমার কাছে করি, আর মাজার গিয়া মাজারওয়ালার কাছে চাই। আছে না নাই? আপনি কি বলেন আল্লাহ তোমার ইবাদত করি, মাজারে গিয়া প্রার্থনা করি, এ কথা বলেন নাকি? বলেন নাকি কথা? মাজারওয়ালার কাছে চাওয়া যাবে না, মাজারওয়ালার কাছে চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমার পূর্বপুরুষদের উপর ওহী পাঠিয়েছি, বার্তা পাঠাইছি, তোমাদের উপর ওহী প্রেরণ করেছি, তোমাদেরকেও বার্তা পাঠালাম, আমি আল্লাহর সাথে শিরিক করবা না। আমি আল্লাহর সাথে যদি শিরিক করো, আমি আল্লাহর সাথে যদি অংশীদার স্থাপন করো, জীবনের সব আমলগুলো বরবাদ করে দিবেন কে? সব আমল ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেছেন কে? তারপর আল্লাহ বলেন, ওয়া ইয়াকফুরু বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ঈমানের সাথে যদি কেউ কুফরি করে, তার আমলগুলো বরবাদ করে দিবেন কে? সেও ক্ষতিগ্রস্ত হবে। আমি ঈমান এনেছি, আমল করতেছি, আবার শিরিকও করি, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করি, কুফরি করি, বেদাতের সাথে আমি লিপ্ত হই। সুতরাং যত ভালো কাজগুলো আছে সব কিছু ধ্বংস করে দিবেন কে? সাধারণত আমরা শিরিক করি যুগে যুগে নবী, ওলি, ফেরেশতা, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে। কিভাবে করি? আমরা মনে করি যে তারা আমাদেরকে পরকালে সুপারিশ করবেন আমাদের জন্য, আমাদের পারের কান্ডারি হবেন। না, আপনি শিরিক কুফর করলেন, বেদাত করলেন, তারা বুঝি আপনার জন্য সুপারিশ করবে? বলেন, সুপারিশ করবে? ইমান নিয়ে তাওহীদের উপর, তাওহীদের উপরে কিন থেকে যদি আপনি দুনিয়ার জমিন থেকে যান, নবী ওলি আল্লাহর প্রিয় বান্দারা তখনই আপনার জন্য সুপারিশ করবে। যারা শিরিক বেদাত কুফরির সাথে জড়িত, কখনোই আল্লাহর প্রিয় বান্দারা, নবী ওলিরা আপনার জন্য সুপারিশ করবে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বুল আলামিন বলেন, যারা শিরিক করবে, যারা কুফরি করবে, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নিষিদ্ধ ঘোষণা করেছি। নাউজুবিল্লাহ বলেন। তাদের আবাসস্থল হবে জাহান্নামে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালেমদের কোনো সাহায্যকারী থাকবে।
আমি একটা হিসাব করে দেখলাম, এই রমজান মাসে প্রতিদিন কিয়ামুল লাইল মিলে প্রতিদিন সূরা ফাতিহা অষ্টআশি বার পড়ি। কয়বার পড়ি? অষ্টআশি বার। আপনার ওই যে তাহাজ্জুদ সালাত ব্যতীত বাকি নামাজে আমি দেখলাম পাঁচ ওয়াক্ত নামাজ কিয়ামুল লাইল মিলে অষ্টআশি বার সূরা ফাতিহা পড়ি। এই সূরা ফাতিহার মধ্যে একটা আয়াত আমরা পড়ি, সবাই পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়েননি? পড়েননি আয়াতটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয়াতটা আমরা সূরা ফাতিহার মধ্যে প্রত্যেক রাকাতে পড়ি আর বলি আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে কি করি? প্রার্থনা করি। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে প্রার্থনা করি। আমরা নামাজের মধ্যে ঘোষণা দিলাম, স্বীকৃতি দিলাম, আল্লাহ ইবাদত করি তোমার, প্রার্থনাও তোমার কাছে করি, আর মাজার গিয়া মাজারওয়ালার কাছে চাই। আছে না নাই? আপনি কি বলেন আল্লাহ তোমার ইবাদত করি, মাজারে গিয়া প্রার্থনা করি? এ কথা বলেন নাকি? বলেন নাকি কথা? মাজারওয়ালার কাছে চাওয়া যাবে না? মাজারওয়ালার কাছে চাওয়া যাবে না। হ্যাঁ, মাজারে যাবেন, মাজারে যেতে আমরা নিষেধ করি না। হক্কানি উলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখের মাজারে যাবেন। তাদের মাজার কি করবেন? কি করবেন? মাজার জিয়ারত করবেন না মাজার তাওয়াফ করবেন? মাজার তাওয়াফ করবেন না, মাজার কি করবেন? জিয়ারত করবেন। ওলামায়ে কেরামের কাছে আসবেন দিন শিখার জন্য, হক্কানি ওলি আল্লাহর কাছে যাবেন জান্নাতের পথ চিনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর চাইবেন কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ কারোর খালি ফিরায়নি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কারোর খালি ফিরায় না। রমজানের আয়াত নাযিল করার পরে তারপর আল্লাহ বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আমার বান্দারা যখন আপনার কাছে এসে আমার কথা জিজ্ঞাসা করবে, আপনি বলবেন তোমাদের রব তোমাদের নিকটে আছে, তোমরা তোমাদের রবকে ডাকা মাত্রই তোমাদের রব তোমাদের ডাকে সাড়া দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই যে বাংলাদেশের নোটগুলোর মধ্যে লেখা আছে না যে চাহিবা মাত্র তাহার বাহককে দিতে, চাহিবা মাত্র তাহার বাহককে দিতে কি থাকবে? বাধ্য থাকিবে। আমি এটা এটার সাথে এটা মিলালাম যে আল্লাহর কাছে চাহিবেন মাত্র আল্লাহ আপনাকে দিতে বাধ্য।
এজন্য আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার দেব, তোমাকে আমি আল্লাহ সঠিক পথে রাখবো। দুনিয়ার কোনো মানুষ তোমাকে দিতে পারবে না, দুনিয়ার কোনো মানুষের শক্তি নাই তোমাকে দিতে। তোমার ইবাদতের মধ্যে শিরিক ঢুকায় না, তোমার ইবাদতের মধ্যে কুফরি ঢুকায় না, তোমার ইবাদতের মধ্যে বেদাত ঢুকায় না, তাহলে সব আমলগুলো ধ্বংস করে দিবেন যিনি, তিনি কে? বিদায় হজের ভাষণে আল্লাহ নবী তার চাচাতো চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন যে দুনিয়ার সব মানুষ যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, আমি আল্লাহর যতটুকুন ক্ষতি করার জন্য তোমার জন্য রেখেছি ততটুকুন তারা ক্ষতি করতে পারবে, তার উপরে তারা বিন্দু পরিমাণ তোমার ক্ষতি করতে পারবে। দুনিয়ার সব মানুষ যদি তোমার উপকার করে, আমি আল্লাহ যতটুকুন তোমার নসিবে উপকার রেখেছি ততটুকুন করতে পারবে, তার বাহিরে করতে পারবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের জন্য যা লিপিবদ্ধ করেছেন তাই, তার বাহিরে পাবেন না। এই জন্য চাওয়া পাওয়া সব কিছু হবে কার কাছে? মাজারে চাওয়া যাবে, মাজারওয়ালার কাছে চাওয়া যাবে। আল্লাহ নিজে বলেছেন, বান্দা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাও, আসো আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহ তোমারে দেব। কি প্রয়োজন, কি দরকার, সব চাও, আবেগ খুলে দিয়ে আল্লাহর কাছে চাও। মাওলা অভাবে আছি, অনটনে আছি, বিপদে আছি, রিজিকের অভাব, সব আল্লাহর কাছে চাও, আল্লাহ দিতে তোমারে দেরি করবে। সুতরাং আমাদের ইবাদতে কি ঢুকানো যাবে না? শিরিক ঢুকানো যাবে না, কুফরি ঢুকানো যাবে না।